নমস্কার বন্ধুরা, আজকে সুজি রান্না করছি। গুঁড়ো দুধ, আমুল দুধ 10 টাকার দিচ্ছি সুজির মধ্যে। গাওয়া ঘি দিচ্ছি 1 চামচ আর হাফ চামচ গাওয়া ঘি দিলাম। এইভাবে একটা কাঁচা লঙ্কা দিলাম, কেটে নিলাম। নুন দেবো, সামান্য চিনি দেবো। ভেজে নিচ্ছি এখন সুজির হালুয়া নুন, ঝাল এবং মিষ্টি। এইভাবে রান্না করছি সুজির হালুয়া। খেতে অপূর্ব। টিফিন খাবারের সময় খাওয়া যায়। এখন লবণ দিচ্ছি, তারপর ভেজে নিচ্ছি। গাওয়া ঘি দিয়ে ভেজে নিচ্ছি। গুঁড়ো দুধ, আমুল দুধ 10 টাকার দিলাম। জল দিলাম এখন, জল দিয়ে তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি, খুন্তি করে নেড়ে নিচ্ছি এইভাবে। আমি জয়া, আপনারা সবাই জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন। নুন, ঝাল, মিষ্টি সুজির হালুয়া রান্না করছি। তাহলে বন্ধুরা একটা লাইক করে দেবেন, সামান্য চিনি দিচ্ছি এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন হয়েছে বলবেন সুজির হালুয়া নুন ঝাল মিষ্টি। এই যে দেখুন, একটা পাত্রে রেখেছি। কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। সবাইকে প্রচুর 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 শেয়ার করে দেবেন। আজকের মতো আসি।